আপনি কি স্যার ওই মোতালেব সরকারের সাথে কথা বলতে পারছিলেন?
বলেছি, ভালো খবর তো আপনাকে আমি দিতে পারতেছি না, উল্টা অপমান হয়ে এখানে ফিরলাম আর কি।
সে কি জমি বিক্রি করতে রাজি না?
জমি তো দূরের কথা, সে আপনি সহ আপনার বসত বাড়ি কিনে ফেলতে যাচ্ছে।
তাই নাকি? টাকা পয়সা তাহলে খারাপ জমে নাই।
ওই সব টাকা হারামের চেয়ারম্যান সাহেব। সুদ খাইতে খাইতে ওর পেটটা যা করছে মাশাল্লাহ, 10 মাসের পোয়াতির পেটও এত বড় হয় না।
চেয়ারম্যান সাহেব, এই মোতালেব সরকারের সুদের কারবার বন্ধ করা উচিত। সুদের টাকার গরমে সে মানুষ মানুষ মনে করে না।
বন্ধ যে করতে বলতেছো, কিভাবে করব? তুমি নিজে বুকে হাত দিয়ে বলো তো, তুমি যাও নাই মোতালেব সরকারের কাছে টাকার জন্যে?
না চেয়ারম্যান সাহেব, আসলে হয়েছিল কি, তখন অনেকগুলো টাকা দরকার, এতগুলো টাকা মানুষের কাছে দাঁড় করতে গেলে 20 জনের কাছে হাত পাততে হইব, তাই বাধ্য হইয়া গেছিলাম আর কি। তাও ওই একবারই।
একবার হোক দুইবার হোক গেছো তো, তোমার মতো সবাই। দোষ যে দেব মোতালেব সরকারকে, সে দোষ দেওয়ার রাস্তা তো রাখো নাই। আর আমি যে ব্যবস্থা নেই নাই সেটাও কিন্তু ঠিক না।
জানি, তখন এই ঘটনা ঘটছে। তারা এটাও বলছে আপনি চান না যে গ্রামের মানুষ ভালো থাকুক।
আচ্ছা যাক, এই সমস্ত পুরনো কথা বাদ, আমরা রাস্তার বিষয়ে কথা বলি। আমি অবশ্য জানতাম যে সে রাজি হবে না।
জেনে শুনে আপনি আমারে এইভাবে অপমান করলেন। আমি কারো আগে পিছে নাই, আমাকে সে দালাল বলছে, দালাল।
কি বলছে আপনারে?
আমাকে পুনরাবৃত্তি করতে হবে, দালাল দালাল।
খুবই অন্যায় করছে, খুবই অন্যায় করছে। আচ্ছা কয়টা দিন যাইতে দেন, একটা প্ল্যান করি। মোতালেব সরকারকে ঠকানোর কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু সে নিজেই যদি জিততে না চায় তাহলে তো আমার আর কিছু করার থাকবে না।